ও বলনারে বল তোর পিঠ কেন খালি দিনের আমার রেখে কোথায় এলি রে ওদুলদুল বলনারে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে ফেটে যাই যে মোদের খালি পিঠই দেখে বুক ফেটে যাই যে মোদের খালি পিঠই দেখে বদনে এলি আজ তুই কার বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে কথা ফেলে এলি একা দিনের ইমামে কোথা ফেলে এলি একা এ জীবনে আর পাব না আমরা তার দেখা দুদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে আসগারো আকবর গেছে আর বেটি ফাতে মা আসগারো আকবর গেছে আর বেটি ফাতে ইমামের জুদাই আর এ বুকেতে সহে না দুল বল রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুল বল রে আজ প্যাসের পানি জাননা তেরি সুনা কো আজ পিয়াসের পানি যেন দেখিতে শুধু ইমামেরি মুদুল বল না রে তোর পিঠ কেন খালি দিনের ইমাবে আমার দেখে কোথায় এলি দুলদুল বল রে ছাড়িয়েছে আজ জাল मेरा অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ জাল मेरा অত্যাচারের সীমা কেড়ে নিল গায়ের চাদর জালিয়ে দিল খিমা যুলদুল বলনা রে তোর পিঠ খালি দিনের ইমাবে আমার দেখে কোথায় যুলদুল বলনা আজ চালি মেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ জালি মেরা অত্যাচারের সীমা কেড়ে নিলো গায়ের চাদর চালিয়ে দিলো ক্ষীমা দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে ছ হাজার লস্করেরই সহিতের সেই লাসে দশ হাজার লস্করের সহিতের সেই লাসে ঘোড়ার পায়ে মালিয়ে দিয়ে অট্টো হাসি আছে দুদুল বলঙা রে তোর মিটিকালো খালি দিনের বাবে আমার নেটে কোথায় নি দুদুল বলঙা রে মেরাজ বংশের আলো হয়ে এলো খিন ইমা মেরাজ বংশের আলো হয়ে এলো খিন একমাত্র নিশানি বেঁচে জয় না দুলদুল বল না রে তোর কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বল রে আজ জয়নালে তাই বুকে তে গো ধরে রেখেছি আজ জয়নালে গো বুকে তে আজ ধরে কি জানি কোন ঘড়ি এরা নেই রতন খেড়ে দুদুল বল না রে তোর পিঠ খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুদুল বল রে কলম কাঁদে কাঁদে সাগর সৈকত গুলজারেরি কলম কাঁদে কাঁদে সাগর সৈকত ইম এ হালিম কেঁদে কেঁদে করে যায় বাদা দুগুল বল না রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুলদুল বল না রে তোর পিঠ কেন খালি আমার দেখে দিনের কোথায় এলি দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা